তো গাইস, এটা হচ্ছে প্রধানমন্ত্রী যেখানে গোসল করতো, আমাদের খুনি হাসিনা, এই যে খুনি হাসিনা যেখানে এখানে মাছ চাষ করতো বলতো, উনি মাছ পালতে এসে বলতো।
ও মাগি এনে গোসল করতো না, মাছ ধরতো।
এই যে খুনি হাসিনার এটা সেই পুকুর, এখানে সবাই আনন্দ করতেছে, গোসল করতেছে। আজকের দিনের জন্য সবাই এটা উন্মুক্ত করে দিছে। যাই হোক, সবাই এগুলো দেখেন, আমরা আরো অনেক কিছু দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে। আর এখানে সবাই দেখেন, এই যে গাড়ির ভিতরে ভাঙ্গা ভাঙ্গা দিয়ে যেমনি পাইতেছে এমনি নিয়ে যাইতেছে, এসি মেসি। যাই হোক, যে যেভাবে পারতেছে সেভাবে নিতে আসে প্রিয় গাইস। এই যে সবাই গোসল করতেছে, সাঁতার কাটতেছে। যাই হোক, না এখানে কত গোসল করে চলে যাবো আজকে কোনো মা রে বাপ,
জাঙ্গা বলে গোসল করুন, জাঙ্গা বলে।
ব্যাংকে বইরা ওই যে বাঙালি জাতি কি না পারে আপনাদেরকে দেখাই দিছে প্রিয় গাইস। বাঙালি জাতি কি না পারে আমাদেরকে দেখাই দিছে। বাংলাদেশ সব কিছু পারে, সব কিছু পারে, সব কিছু পারে। এই যে সবাই দেখেন, আয় হায় হায়, মুরগির বস্তা লই দাঁড়িয়েছে, ওই মুরগির বস্তা, খাবারের বস্তা, আয় হায় হায়। দেখি চাউল, চাউল কি? ও।